আসসালামু আলাইকুম। পুরা রোজা চলে যাচ্ছে প্রায়, এর মধ্যে কোনো ভাজা পোড়া খাওয়া হচ্ছে না, হলো না। এটা কি হয়? আমি না হয় খাই না, কিন্তু আমার মেয়ে সবসময় রোজা থাকছে। তো আজকে ভাবলাম ওরা কিছুটা আলুর চপ করে দিই, তাই চলে আসলাম কিচেনে। অল্প সামান্য একটু আলু নিয়েছি যাতে খুব বেশি না হয়, আর ও যেহেতু আলুর খাবার পছন্দ করে, তো ওই জন্য ভাবলাম আলুর চপ করে দিই। তো এখানে আলুতে সমস্যা হচ্ছে কিনা বেসন যেটা আছে ওটাতে খেলে ওর অ্যালার্জির সমস্যা হতে পারে বা হয়, যে কোনো রিয়াকশান আসতে পারে, যার কারণে আমি নিজে সমস্ত কিছু যা যা আছে বাসায় করে নিলাম। এখানে কয়েকটা আলু নিয়েছি আমি শুধু, এর মধ্যে মরিচ মানে কাঁচা মরিচ অল্প, যেহেতু ঝাল বেশি খেতে পারে না, তো সামান্য কাঁচা মরিচ, তো পেঁয়াজ, তারপর একটু মাংসের মশলা আর লবণ, বেশ সামান্য এরকম মানে রসুন আদা যা লাগে সামান্য সামান্য দিয়ে আমি, আর ধনিয়ার পাতা দিয়ে নিজে মেখে নিয়েছি। এখন গোল গোল তৈরি করছি, মানে এক হাতে বানাচ্ছি। এই এক হাতে বানানোর একটা গল্প আজকে বলবো, ছোট্ট একটা গল্প। তো আমার মামা বেশ খুব সচিবায়ু বলা যায়, ইভেন সেখান থেকে আমার নিজেরও কিছু সচিবায়তা এসেছে। তো মামা দুই হাতে কোনো কিছু তৈরি করলে খেত না কখনোই। আমি আমার মামার থেকে কিছুটা অনেকটা সেরকম রপ্ত করেছিলাম। তো এখন অবশ্য জীবন এরকম সব কিছুই হয় না, তো আমি জানি না মামা এখন এরকম কিছু করে কিনা, হয়তো আর সেভাবে থাকে না। তো আমাদের এই অভ্যাসই ছিল যে কোনো একটা কিছু করলে এক হাত দিয়ে তৈরি করা, অর্থাৎ বাম হাত ইউজ না করা। তো এখন আমি করেছি অন্য কারণে, এক হাত যেহেতু আমি ভিডিও করতেছি, তো এই গোলগুলো আমি এক হাতেই করে নিলাম, ছোট্ট একটা মেমোরি শেয়ার করলাম। তো এখানে আমি বলতে দেখাচ্ছি এই যে আমি দোটা অর্থাৎ গোলাটা তৈরি করেছি, এটা মুগ ডাল দিয়ে। মুগ ডাল আমি বাসায় ছোট্ট একটা মেশিন আছে ওখানে গুঁড়ো করে নিয়েছি, আর সাথে কিছু চালের গুঁড়া ইউজ করেছি। আর এই মশলাটা যেটা মাংসের যে মশলাটা পাওয়া যায় রাঁধুনি মশলা, ওইখান থেকে কিছুটা আমি মুরগির মাংসের যে মশলা আছে সামান্য একটু দিয়ে, আর বাকি লবণ আর বাসায় যে মশলাটা থাকে জিরা সামান্য পরিমাণ, এটা দিয়ে মিক্স করে নিয়েছি আমি। তো এখন এক একটা করে আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। অল্প তেল দিয়েছি, কারণ যেহেতু আমি একবার ভাজা তেল আর দ্বিতীয়বার ইউজ করি না, এই ভাজার পরে যে তেলটুক বেঁচে থাকবে এটা আমি ফেলে দেব, কারণ ভাজা তেল বারবার মানে একই তেল বারবার ইউজ করলে ওটার পরে স্বাস্থ্যসম্মত থাকে না, ওটা শরীরে ক্ষতি করে। তো আমাদের যেহেতু এখানে তেলের অত বেশি প্রবলেম নাই, অ্যাবিলিটি আছে, তো আমরা চেষ্টা করি যে কোনো কিছু ভাজা খেতে। আমার একটু এটা তো ছিল, পারতাম না আমি, আমার অভ্যাস ছিল না, ফেলতে কষ্ট হতো।
তো আমার হাজব্যান্ডের পুরোপুরি মানে কি বলবো এটাকে, বলবো যে অর্ডারই বলা যায় একরকম। সে দেখলে তো কোনোভাবে, আমি অনেক সময় মানে চেষ্টা করি যে একবার ইউজ হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই ভাজার পরে আমি ওই তেলটা চেষ্টা করি রেখে সেকে রেখে দিতে, তো সে আমার সামনে নজরে আসলেই ফেলে দেয়। তো বলে যে দেখো তোমার যদি কোনো ইয়ে না থাকতো, সামর্থ্যের বাইরে থাকলে তুমি তোমার শরীরের ক্ষতি করতে, কিন্তু এখন যেহেতু তোমার ইয়ে আছে তুমি কেন শরীরের ক্ষতি করবা। তো কথা ঠিক আছে অনেকটা, কিন্তু আমার কষ্ট হয় ফেলে দিতে। তো এখানে যে ভেজে নিচ্ছি, কালারটা হয়তো বাজারের মতো আসবে না, কারণ যেহেতু মুগ ডালটা একটু সাদা সাদা মানে হলুদ হলুদ, অত বেশি কালারফুল হবে না। তো আমি শিওর যে খেতে খুব ভালো হবে। খেতে ভালো হবে বললে বলছি কেন, এখন যেহেতু ভিডিওটা ভয়েস দিচ্ছি আমি পরেই, আসলে সত্যি মজার হয়েছিল, অনেক বেশি, অনেক টেস্টি হয়েছিল। আমি এর থেকে দুইটা তারপরও ট্রাই করছি অনেকদিন পরে। তো এখানে যে দেখতে পাচ্ছেন এক একটা করে অল্প তেলে ভেজে নিচ্ছি। তো আমি বলতে চাই সবাইকে, যাদের বাচ্চারা আলু পছন্দ করে, তো আপনারা দৌড় দিয়ে যে বাইরে বাজারে থেকে কিনে নিয়ে এসে খাওয়ান। কেনা খাবার আসলে কখনোই ভালো হয় না, কারণ বারবার একই তেলে ভাজে, কালো মতো তেল হয়ে গেলে এটা শরীরের জন্য ভীষণ খারাপ। তো আমি যেহেতু ফেলে দিই, এটার অর্থই না যে আপনি ফেলে দেবেন। অর্থাৎ আপনার যদি এরকম সামর্থ্য না থাকে, মিনিমাম এটা দিয়ে যতক্ষণ কালো না হয়ে যায়, অর্থাৎ আপনি নিজে বাসায় বুঝতে পারবেন যে আপনি কখন এটা ফেলে দিতে হবে বা এরকম কিছু। আর বাজারে তো আপনি দেখতে পাচ্ছেন না যে আসলে ওরা কী তেল ইউজ করছে। অনেক সময় ভিডিওতে আসে, ভিডিওতে দেখি যে অনেক সময় ম্যাজিস্ট্রেটরা যখন কন্ট্রোল করে তখন দেখা যায় যে এরা প্রচণ্ড বাজে তেল ইউজ করছে কালো অবস্থায়, এটা শরীরের জন্য খুব ক্ষতিকর। তো বাসায় আমি বলবো যে সবসময় বাচ্চাদেরকে সুন্দর করে বাসায় নিজের মানে হাতে বানিয়ে দিবেন। এই যে হয়ে গেছে আমার ইয়ামি ইয়ামি আলুর চপ, আলুর কাবাব বললেও ভুল হবে না। খুবই সুন্দর, খুবই ইয়ামি হয়েছিল। তো এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ফেসবুক যেহেতু বারবার বলে বড় লং ভিডিও দিতে, আসলে লং ভিডিও দেওয়ার একটা সময় থাকে, কথা বলতে হয়। আমি এখন রোজা থেকে ভীষণ টায়ার্ড ফিল করছি, তো তারপর আমি চেষ্টা করলাম, যেহেতু এটা ডিলিট করে দিতে হবে, বারবার ভিডিও করে রেখে দিয়েছি, এই ভিডিওটা আবার ডিলিট করবো। তো ভাবলাম যে যার আগে এটাকে একটু ভয়েস দিয়ে রেখে দিই। তো এই ছিল আজকের ব্লগ। আপনারা ভালো থাকবেন, আশা করি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।